আচ্ছা ঠিক আছে একবার শুধু হ্যাঁ সত্যি হ্যাঁ একবারে লাগিয়ে দিবা হ্যাঁ আর বেশি দেব না তাহলে কবে দিবা কবে আজকে দাও আজকে হ্যাঁ আজকেই তো হ্যাঁ আজকেই দিতে আমার আর তোর সইতে আছে না আমার তুমি জানো না তো আমার অল টাইমে এটা খালি খারায় থাকে কখন আমি এই কাজটা করবো আমি আমার মাথা মোথা নষ্ট হয়ে থাকে শোনা

তালে আমি আলমগীরের কইয়া রুমটা খালি নাকি না জানে হ্যাঁ না মেরে না যাব না না আল্লাহ কি কইতেছি কি জানে মেরে জানে কেও জানে না জানে তুমি আমার বাসায় এসো আমার বাসায় খালি আছে হ্যাঁ সতী নাকি হ্যাঁ মায়া আছে না আমার পিছের রুমে বাসায় সমস্যা না না কোনো সমস্যা না আচ্ছা ঠিক আছে তা এই প্যাকেটটা গ্রান্ট হইব নাকি হ্যাঁ

ব্যাথার বড়ি চড়ি আনতে হইব না আনবে না আমি আমার জানা আছে আমি কালকে উঠতে পারবো না বিছনার ঠিক তাই হ্যাঁ তাহলে তুমি শোনা ই এটু খোলা মেলা পোশাক পরে থাকো যাতে গিয়া খুলতে একটু সুবিধা আজকে কিন্তু সারা রাত হ্যাঁ কেমন কো সারা তালা সারা দিন পারতাম না তুমি আমি কেমন সারা রাত পড়ব শোনা পারবা আমি আস্তে আস্তে দিমু না দেহ কিন্তু সারাতে

এটু খোলা মোলা জিনিস ওই যে তোমরা কি জানি পিনদ না প্লাজো না কি হ্যাঁ এই যে আঙ্গাইলে যে নিস্পন্দ দেখা যায় হ্যাঁ হে হেই দিয়ে পিনদ যাতে টান দিলে খুলন যায় আচ্ছা হ্যাঁ আচ্ছা আচ্ছা ঠিক আছে তাহলে আমি প্যাকেট লই দিতেছি আচ্ছা নিয়া হ কইলাম প্যাকেট নিমু না কইছি নিইতে নাই করে দিমে হন প্যাকেট সারা বলে দিলে ভিতর অনেক গরম ওরে বলে খুব মজা পাওয়া যায় আমি জানি না দিলা তো একবারে পলিথিন পরাইয়া পলিথিন পরাইয়া

তোমার তো যেতে পারবো ফজুরার জন্য আগে মায়ের উঠবোনা নামাজ পড়বো আচ্ছা ঠিক আছে এখন বাজে করে নয়টা বাজে না তোমার দশটার ভিতরে আমি আয় পড়মু এই পাঁচটা পর্যন্ত দিলে এতক্ষণ আমি দিব না আমি এতক্ষণ